এক ধরনের চাপে পড়েই হা ভোটে সম্মতি জানাচ্ছে bnp.
অবস্থার প্রেক্ষিতে আমাদের দল bnp জুলাই সনদে সই করেছে। সুতরাং আমরা কিছুটা বাধ্য হয়েই হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি।
কথাটি আমার নয়, কথাটি হলো একজন bnp নেতার।
সুতরাং আমরা কিছুটা বাধ্য হয়েই হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হা ভোটের পক্ষে সাফাই গাচ্ছে এবং কি উপদেষ্টা মণ্ডলীরা হা ভোটের সাফাই গাচ্ছে।
বৈষম্য দূর করার জন্য কি ভোট দিব? আবার জোরে বলেন, হ্যাঁ ভোট দিব।
তাছাড়াও বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা হা ভোটের সাফাই গাচ্ছে, তার মধ্যে রয়েছে jamat Islam. কিন্তু bnp পিছিয়ে থাকলেও অবশেষে সাফাই গাইতে বাধ্য হলো। আচ্ছা, হা ভোটের পক্ষে কেন যাবেন এবং হা ভোটে ভোট দিলে কি লাভ এবং হা ভোটে ভোট না দিলে কি লস?
হয় আমি নতুন বাংলাদেশ চাই অথবা চাই না। না দেওয়া মানেই চব্বিশের বিরুদ্ধে দাঁড়ানো, না দেওয়া মানেই স্বৈরাচারের পক্ষে দাঁড়ানো।
দর্শক শ্রোতা, হা ভোটে ভোট না দিলে কি লস সেটা আপনারা শুনলেন। অর্থাৎ হা ভোটে যদি আপনি ভোট না দেন, সেখানে যদি না ভোটে দেন তাহলে কি হবে? আপনি স্বৈরাচারের দোসর হিসাবে প্রমাণিত হবেন। নতুন বাংলাদেশ সংস্কার হোক, নতুন বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হোক, এটা আপনি চান না, আপনি সেই কাতারে গণ্য হবেন। এবার আসুন, আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচন অতি দ্রুত এগিয়ে আসছে আমাদের নিকটে। কে হবে নতুন প্রধানমন্ত্রী? জনাব তারেক রহমান নাকি ডক্টর শফিকুর রহমান? জিতবে কি ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? খেলা এবার জমজমাট, খেলা অলরেডি জমে গেছে। দর্শক, জনাব তারেক রহমানের বিরুদ্ধে একজন মাওলানা সাহেব, একজন মুফতি মুফতি সাহেব গুরুতর অভিযোগ জানিয়েছেন।
যে তারেক রহমান আমি মুফতি ইসলাম চৌধুরী থেকে বিশ লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সে তারেক রহমানের হাতে কোনোদিন দেশ নিরাপদ নয়।
এই মাওলানা সাহেবের কাছ থেকে আপনারা শুনলেন জনাব তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজের কথা, তাও আবার এক নয় দুই নয়, বিশ লক্ষ টাকা। এবার আমরা সে প্রসঙ্গে যাব না, অন্য প্রসঙ্গে চলে যাব। যদি আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনে বিজয়ী হয় jamat Islam এবং jamat Islam যদি বিজয় হয়ে আমাদের দেশের সরকার প্রদান হয়, সরকার গঠন করে, তাহলে দেশের পরিস্থিতি কি হবে?
আমার মনে হয় জামাত ইসলামী ক্ষমতায় আসার পরের দিন রাতে দেখবেন প্লেন লাইন ধরে গেছে, দুর্নীতিবাজ যেগুলা, চাঁদাবাজ যেগুলা, এমনি ভালো হয়ে যাবে। দূরে দাড়ি টুপি পরে মসজিদে দেখবেন ফজরের নামাজে তাদেরই আগে দেখবেন। জামাতের কথা শোনার পরে এমনি হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, আর ঘুষ টুস এক রাতেই বন্ধ।
শিবির কর্মীর কথা শুনে আপনারা যা বুঝলেন, আমি যা বুঝলাম সেটা হলো, jamat Islam যদি ক্ষমতায় আসে, জামাত যদি সরকার গঠন করে, তাহলে বাংলাদেশ থেকে অনেক কিছুই দূর হবে। তার ভাষ্য অনুযায়ী, তার কথা অনুযায়ী যেটা আমরা বুঝলাম, কি কি দূর হবে?
এক নম্বরে চুরি দূর হবে, দুই নম্বরে ডাকাতি দূর হবে, তিন নম্বরে লুটপাট দূর হবে, চার নম্বরে বাংলাদেশে চাঁদাবাজি দূর হবে, পাঁচ নম্বরে বাংলাদেশে টেন্ডারবাজি দূর হবে, ছয় নম্বরে বাংলাদেশে খুন, গুম, রাহাজানি, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, এক কথায় বলতে গেলে যত অপকর্ম আছে এগুলো দূর হবে। দর্শক শ্রোতা, আসলেও কি তাই হবে? আমরা অনেকদিন যাবৎ সকলেই ভেবে আসছিলাম যে কবে বাংলাদেশে এমন একটা সময় আসবে যেই সময় সংসদ থেকে কোরআনের রাজ কায়েম হবে। আর কোরআনের রাজ কায়েম হলেই বাংলাদেশ আমরা যেইভাবে সোনার বাংলাদেশ নামে ছোটবেলা থেকে বলে আসছি সেই সোনার বাংলায় পরিণত হবে। যদিও আমরা এতকাল সোনার বাংলাদেশ বলে আসছি, আসলেও কি এই বাংলাদেশ সোনার বাংলাদেশ আমরা পেয়েছি? যদি সোনার বাংলাদেশই যদি আমরা পেয়ে থাকতাম তাহলে কেন এত দুর্ভোগ, কেন এত হত্যা, কেন এত রাহাজানি, কেন এত অন্যায় অত্যাচার, কেন গরিবের পেটে লাথি মারে, কেন ধনীরা দেশের টাকা লুটপাট করে বিদেশে বাড়ি করে? আসলে কি সোনার বাংলাদেশ বিগত পঁচপান্ন বছর আমরা পেয়েছি? যদি পেয়ে থাকি তাহলে তো ভালো, আর যদি না পেয়ে থাকি তাহলে নতুন একটা সুযোগ এসেছে। এই নতুন সুযোগে খেলা দেখাতে হবে। বিগত দিনে যতগুলো nirbacon হয়েছে, লাস্ট তিনটি nirbacon বলতে পারবেন কেউ ভোট দিতে পেরেছেন? বলতে পারবেন আপনার স্বাধীনতা ছিল? মৃত ব্যক্তিরাও তো ভোট দিয়েছে। আপনি ভোট কেন্দ্রে যাওয়ার আগে আপনার ভোট হয়ে গিয়েছে। হাসিনার আমলে এমন ভোটই হয়েছে, কেউ ভোট দিতে পারেনি। না পেরেছে bnp, না পেরেছে জামাত, না পেরেছে bnp র সমর্থিত লোকেরা, না পেরেছে জামাতের সমর্থিত লোকেরা ভোট দিতে। ভোট কেন্দ্রে যাওয়ার আগেই ভোট হয়ে গেছে তাদের, তা আবার নৌকার পক্ষে। নৌকার পক্ষে সিল মারলেও নৌকা যায়, না মারলেও নৌকা যায়। তো সেই ফেসিস্ট যেহেতু বাংলাদেশ থেকে পালায়ন করে পাশে দাদাবাবুদের দেশে আছে, নতুন একটা সুযোগ এসেছে। অনেকেই স্লোগান দিচ্ছে, লাঙ্গল ধানের শীষ, নৌকা দেখা শেষ, এবার হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। আমি কোনো দলের সাপোর্ট গাইব না, কোনো দলের পক্ষে কথা বলবো না। একটা কথা এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই, সেটি হলো আগামীর বাংলাদেশ এমন একজনের হাতে আপনারা তুলে দিন, আগামীর বাংলাদেশ এমন একজন মন্ত্রিত্বের হাতে আপনারা তুলে দিন যে জনগণের টাকা মেরে বিদেশে বাড়ি করবে না, যে জনগণের বুকে আঘাত করে জনগণকে হত্যা করে নিজের রাজসিংহাসন টিকিয়ে রাখার চিন্তা করবে না। দর্শক শ্রোতা, সুযোগ এসেছে একটা। এবার আসুন নতুন একটা বিষয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ jamat Islam থেকে দল ত্যাগ করেছে। এখন আবার গুঞ্জন উঠেছে জামাত ইসলামে কি আবারও যোগদান করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ?
বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুন ভাবে অন্য কোনো জোটে যাওয়ার এখন পর্যন্ত তার কোনো সুযোগ নেই।
ভবিষ্যতে যদি সুযোগ তৈরি হয় তাহলে কি করবে?
অবশ্যই শরিয়া ভিত্তিক, কোরআন ও সুন্নাহ ভিত্তিক আইন প্রণয়ন তারা করে এবং সুযোগ হয় তাহলে আবার হবে।
চরমোনাইয়ের যিনি সৈয়দ মুফতি ফয়জুল করিম তার ভাষ্য অনুযায়ী তার ভাষ্য অনুযায়ী যদি শরিয়া আইনে চলে আসে, ফিরে আসে jamat Islam, তাহলে তারা নাকি আবারও জামাত ইসলামে ঐক্যজোট হবে।
আগামী সরকারেও জামাত bnp হবে সমানে সমান, অলরেডি অবিশ্বাস্য ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দর্শক, দেশ সম্ভবত এক মেটিকুলাস ডিজাইন ইলেকশনের দিকে এগোচ্ছে। যদি ইলেকশন হয়।